সিনেমা হলে তান্ডব চালিয়েছেন ক্ষুব্ধ দর্শকরা। শনিবার ঈদের দিন সন্ধ্যা পৌনে ছয়টার দিকে রাজবাড়ী শহরে সি কে ঘোষ রোড এলাকায় কালুখালীতে বৈশাখী সিনেমা হলে এ ঘটনা ঘটে। জানা যায়, তান্ডব সিনেমা দেখতে ঈদের দিন থেকে সিনেমা হলে দর্শকের ভিড় দেখা যায়। বৈশাখী হলে দুইশো পঞ্চাশ জন দর্শক ধারণ ক্ষমতা রয়েছে। রাতের শোতে প্রদর্শনীর সময় কারিগরি ত্রুটি দেখা যায়। এ সময় সিনেমা বন্ধ হয়ে যায়। এতে দর্শকরা উত্তেজিত হয়ে বেশ কিছু চেয়ার, ফ্যান ও টিকিট কাউন্টার ভাঙচুর করেন। কয়েকজন দর্শক জানান, রাত সাড়ে দশটার সময় কারিগরি ত্রুটির কারণে সিনেমা বন্ধ হয়ে যায়। তখন প্রায় তিরিশ মিনিটের বেশি সময় দর্শকরা অপেক্ষা করেন। আধা ঘন্টা অতিবাহিত হওয়ার পর হল কর্তৃপক্ষ সিনেমা প্রদর্শনীতে ব্যর্থ হয়। তখন দর্শকরা উত্তেজিত হয়ে পড়েন। এ সময় তারা টিকিটের টাকা ফেরত চায়। এ নিয়ে বাকবিতণ্ডা শুরু হয়। পরে ভাঙচুর করে উত্তেজিত দর্শকরা। কালুখালীর বৈশাখী হলের ব্যবস্থাপক মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, আমার হলে দুইশো পঞ্চাশ জন দর্শক ধারণ ক্ষমতা রয়েছে। রাতের শোতে সাড়ে দশটার দিকে সার্ভার জটিলতা দেখা যায়। প্রায় তিরিশ মিনিটের মতো এই জটিলতা ছিল। তখন কিছু দর্শক উত্তেজিত হয়ে হলে ভাঙচুর করে। প্রায় লক্ষাধিক টাকার মতো ক্ষতি হয়েছে।